সবাইকে স্বাগত আবার একটা নতুন ট্রান্সফার আপডেট এবং ফুটবল আপডেটের ভিডিওতে। তো আজকে কিন্তু অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো তার মধ্যে প্রথমেই কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো প্রথমেই যে ট্রান্সফার আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসির সাতাশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার রোহিত কুমার, তিনি ওড়িশা এফসিতে যোগ দেবেন এরকম খবর আগের থেকেই ছিল। তো তিনি কিন্তু ওড়িশা এফসিতে যোগ দিয়েছেন এবং তিনি ওড়িশা এফসিতে দু বছরের ডিলে কিন্তু যোগ দিয়েছেন। অন্যদিকে এফসি গোয়ার লেফট ব্যাক জয় গুপ্তাকে নিয়ে বিভিন্ন রকম ট্রান্সফার রিউমার থাকলেও যে খবরটা উঠে আসছে আজকে সেটা হচ্ছে যে জয় গুপ্তা কিন্তু এফসি গোয়ার সাথে কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে পারেন এরকম খবর, এবং দু হাজার সাতাশ আঠাশ সিজন অবধি কিন্তু কন্ট্রাক্ট এক্সটেন্ড হতে পারে জয় গুপ্তার। আর অন্যদিকে চেন্নাইন এফসি কিন্তু একটা চমক দিয়ে কার্যত সই করালো তেত্রিশ বছর বয়সী কলম্বিয়ান স্ট্রাইকার উইলমার জর্ডান গিলকে। উইলমার জর্ডান গিল লাস্ট পাঞ্জাব এফসির হয়ে আইএসএলে খেলেছেন। এর আগে কিন্তু Wilmar Jordan Gill north east ইউনাইটেডের জার্সিতেও কিন্তু আইএসএলে খেলেছেন। তো জায়গা থেকে নর্থ ইস্ট ইউনাইটেড পাঞ্জাব এফসির মতো ক্লাবে সাফল্যের সাথে খেলার পর এবার কিন্তু তার গন্তব্য চেন্নাইন এফসি। ড্যানিয়েল চিমাচুকুর পর আরেকজন ভালো মানের স্ট্রাইকারকে সই করিয়ে কিন্তু চেন্নাইন এফসি নিজেদের ফরওয়ার্ড লাইনটা অনেকটাই স্ট্রং করে নিল। লাস্ট আইএসএলে পনেরোটি ম্যাচ খেলে আটটি গোল এবং একটা অ্যাসিস্ট করেছেন তিনি। এছাড়াও তিনি কিন্তু সুপার কাপে তিনটি ম্যাচ খেলে একটা গোল করেছেন। আইএসএলে টোটাল ছাব্বিশটা ম্যাচ খেলে ষোলোটি গোল এবং একটা অ্যাসিস্ট আছে এই উইলমার জর্ডান গিলের। এখন তিনি চেন্নাইন এফসির জার্সিতে কীরকম পারফর্ম করেন সেটাই কিন্তু আগামী দিনে দেখার। আর ইস্টবেঙ্গলও কিন্তু অফিসিয়ালি তাদের ট্রান্সফার রিলেটেড অ্যানাউন্সমেন্টগুলো করা শুরু করে দিয়েছে। প্রথমে যাদের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে তাদের অ্যানাউন্সমেন্টগুলো আসবে, তারপরে নতুন সাইনিংয়ের অ্যানাউন্সমেন্টগুলো আসবে। তো প্রথমেই কিন্তু সাউল ক্রেসপোর যে অ্যানাউন্সমেন্ট সেটা চলে আসলো। সাতাশ বছর বয়সী স্প্যানিশ সেন্ট্রাল মিডফিল্ডারের সাথে কিন্তু দু বছরের জন্য কন্ট্রাক্ট এক্সটেন্ড করলো ইস্টবেঙ্গল। ওড়িশা এফসিতে ভালো পারফরমেন্স করার পর তিনি কিন্তু ইস্টবেঙ্গলে সই করেছেন এবং তারপরে লাস্ট আইএসএলে কিন্তু সাউল ক্রেসপো খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন মিডফিল্ডে, আইএসএলেও এবং সুপার কাপেও সাতটা গোল এবং একটা অ্যাসিস্ট করেছেন তিনি লাস্ট সিজনে। কনসিস্টেন্সির দিক থেকে সাউল ক্রেসপো কিন্তু যথেষ্ট কনসিস্টেন্ট ছিলেন এবং তিনি কিন্তু প্লেয়ার অফ the match হয়েছিলেন কলিঙ্গা সুপার কাপ ফাইনালে, যেটা ইস্টবেঙ্গল জেতে, এবং আইএসএল দু হাজার তেইশ চব্বিশ সিজনে চারটে গোল তিনি করেছেন এবং তিনটি পরপর ম্যাচে গোল করেছেন তিনি মোহনবাগান, কেরালা ব্লাস্টার্স এবং বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। এছাড়া যে বিষয়টা সেটা হচ্ছে যে মিডফিল্ডার হিসেবে কিন্তু সাউল ক্রেসপো যথেষ্ট নজর কেড়েছেন। তিনি কিন্তু এইট্টি টু পার্সেন্ট তার পাসিং অ্যাকিউরেসি ছিল, এছাড়াও এইট সিক্সটি থ্রি তার টাচেস ছিল, eighty four recoveries, eleven interception, twenty three clearances তার স্ট্যাট ছিল ফোরটিন আইএসএল অ্যাপিয়ারেন্সে। তো সেই জায়গা থেকে সাউল ক্রেসপো কিন্তু মিডফিল্ডের একজন স্তম্ভ ছিলেন কার্যত, এবং যেই সময়টা সাউল ক্রেসপো ইনজিওর্ড হয়ে মাঠের বাইরে ছিলেন সেই সময় কিন্তু ইস্টবেঙ্গল যথেষ্ট সাফার করেছে। এছাড়াও কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে সাউল ক্রেসপো কিন্তু সবথেকে বেশি পাস করেছিলেন ফাইনাল থার্ডে ইস্ট একজন east bengal player হিসাবে। বাইশটা পাস বাড়িয়েছিলেন তিনি ফাইনাল থার্ডে সেই ম্যাচে। তো আশা করা হচ্ছে এই সিজনেও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ রোল নেবেন Saul Crespo east Bengal মিডফিল্ডে, এবং তালাল এবং ডায়মন্টাকস আসার জন্য কিন্তু ইস্টবেঙ্গলের ফরওয়ার্ড লাইনটা অনেকটাই স্ট্রং হবে। তো সেই জায়গা থেকে সাউল ক্রেসপোর ভূমিকাটা কিন্তু মিডফিল্ডে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর শেষে যে বিষয়টায় আসবো, mohun bagan কিন্তু শেষ পর্যন্ত সব জল্পনার শেষ করে তাদের কোচ অ্যানাউন্স করে দিল আগামী মরশুমের জন্য। isl সফলভাবে কোচিং করানো হোসে Molina, যিনি এর আগে এটিকের হয়ে isl জিতেছেন, সেই হোসে মলিনাকেই কিন্তু mohun bagan কোচ করলো। তিপ্পান্ন বছর বয়সী স্প্যানিশ কোচ হোসে Molina কিন্তু এর আগে ভিলারিয়ালের বিভিন্ন দলের হয়ে কোচিং করিয়েছেন। গেটাফে বি দলের হয়েও কোচিং করানোর অভিজ্ঞতা আছে তার। এছাড়াও হংকংয়ের ক্লাব কিচিতে কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে তার, এবং এটিকের হয়ে তিনি তো isl জিতেছেন এর আগে। এছাড়াও স্প্যানিশ ফুটবল ফেডারেশনের স্পোর্টিং ডিরেক্টর হিসাবে কিন্তু দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ অবধি হোসে Molina দায়িত্ব পালন করেছেন, যেই রোলে তার আগে কিন্তু স্প্যানিশ প্রাক্তন তারকা ফুটবলার ফার্নান্ডো হিয়েরো কাজ করেছেন। এর আগেও হোসে Molina কিন্তু কোচ হয়েছিলেন যখন অ্যান্টোনিও লোপেজ হাবাস এটিকে ছেড়ে চলে গেছিলেন। এবারও কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস যখন আর কন্টিনিউ করতে পারছে না, তখন কিন্তু হোসে মলিনাকে আনা হলো। এখন হোসে Molina mohun bagan কোচের সিটে সফল হন কিনা সেটাই দেখার। হোসে Molina যখন এটিকে টিমকে চ্যাম্পিয়ন করেছিলেন সেই সময়ের যারা ফুটবলার ছিল তারা কিন্তু এখন আর নেই। তো হোসে মলিনার পক্ষে প্রথম কাজটা কিন্তু খুব কঠিন হবে, কারণ অচেনা ফুটবলারদের নিয়ে কিন্তু তাকে কাজ করতে হবে। তো সেই জায়গা থেকে কীরকম পারফর্ম করে তার টিম সেদিকে কিন্তু সবার অবশ্যই নজর থাকবে। এবং এছাড়াও আরেকটা ব্যাপার হচ্ছে সামনেই ট্রান্সফার সিজন, তো হোসে Molina স্কোয়াডে কী কী চেঞ্জ করেন, বিশেষ করে বিদেশিদের ক্ষেত্রে কোনো চেঞ্জ তিনি করেন কি না সেদিকে কিন্তু সবার অবশ্যই নজর থাকবে। তো দেখা যাক কী হয় এই বিষয়ে। আগামী দিনে mohun bagan কী করে নিজেদের টিম সাজায় এবং সেই টিম কতটা সাফল্য পায় সেদিকে কিন্তু সবার নজর থাকবে। তো এই ভিডিওর এ পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন বা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখনকার মতো টাটা।